যে জামাত ইসলামের আমি এমন কোনো কাজ দেখি নাই এই পর্যন্ত যে দুর্নীতির ভিতরে 5ই আগস্টের পর থেকে পর্যন্ত কোনো এই চাঁদাবাজিও দেখিনি কা, এবং কি চাঁদাবাজির জন্য আপনি রুখে দাঁড়াইছে। তো আসলে কি সত্য কথা কি, তাদের মতো আমার মনে হয় না তাদের মতো কোনো দল আছে। আর যাই দল দেখি সবই টাকার জন্য দৌড়ায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
5ই আগস্টের পরে বাংলাদেশে একটা নির্বাচনের পরিবেশ তৈরি হচ্ছে। আমরা সবাই আশাবাদী একটা নির্বাচন, জাতীয় নির্বাচন হবে। জাতীয় নির্বাচনে কাকে ভোট দিলে দেশের মানুষ শান্তি এবং দুর্নীতিমুক্ত একটি শাসন ব্যবস্থা পাবে বলে আপনি ধারণা করতেছেন?
ধন্যবাদ আপনাকে, যারা আছে লাইফে তাদেরও ধন্যবাদ। আসলে দেশটা দুর্নীতিতে ভরছে এটা সত্য, কিন্তু এই দুর্নীতি শাসন মুক্ত হতে নতুন কাউকে দরকার, আমরা নতুন কাউকে চাই। যেই দলে আসুক সবাই আপনার দুর্নীতি করে। আপনার আওয়ামী লীগ ছিল, দুর্নীতি করছে, তারপরে আগামীতে যে জাতীয় দল আসবে সেও দুর্নীতি করছে। এবং আমরা চাই নতুন কাউকে, এমন কেউকে চাই যে দুর্নীতি করুক না করুক। হ্যাঁ,
আগামীতে আসবে বলতে কি আপনি কাকে মিন করছেন যে তারা আসবে বলতে?
আমি মিন করতেছি আসার পর তো আপনার জামাত ইসলাম আছে, তাকে আমরা ফলো করতেছি। উনি
জামাত ইসলাম কি দুর্নীতি করে বা তাদের দলের ভিতরে, আমি যতটুকু শুনেছি জামাত ইসলামের দলের ভিতরে কোনো দুর্নীতি নাই। তাদের দুজন মন্ত্রী ছিল, তাদের কোনো যারা পরিমাণ দুর্নীতি ছিল না। সেই দলের ভিতরে দুর্নীতি হতে পারে বলে আপনার কি ধারণা আছে বা দুর্নীতি মুক্ত থাকতে পারে?
না, আমার এমন কোনো ধারণা নাই যে জামাত ইসলামের আমি এমন কোনো কাজ দেখি নাই এই পর্যন্ত যে দুর্নীতির ভিতরে 5ই আগস্টের পর থেকে পর্যন্ত কোনো এই চাঁদাবাজিও দেখিনি কা, এবং কি চাঁদাবাজির জন্য আপনি রুখে দাঁড়াইছে। তো আসলে কি সত্য কথা কি, তাদের মতো আমার মনে হয় না তাদের মতো কোনো দল আছে। আর যাই দল দেখি সবই টাকার জন্য দৌড়ায়। এই আমার
তাহলে আমরা কি ধরে নিতে পারি যে আগামীতে জামাত ইসলামী মানুষের ভালোবাসা, জনগণের ভোট পেয়ে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার সম্ভাবনা কি আছে মনে করেন আপনি?
আশা করি যেভাবে আপনার দেখতেছি মানুষের কথাবার্তা যে জামাত ইসলামে ভোট দিবে, তো আশাবাদী কিছু না কিছু তো অবশ্যই হবে।
ইনশাল্লাহ আপনার মনের আশা যাতে পূরণ হয় আমরা দোয়া করি। আমরা সকল ভোটারদেরকে সম্মান করি, সে তার ইচ্ছা মতো তাদের আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই চেতনাটা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা চাচ্ছি যাতে সবাই সকলের মতটাকে প্রকাশ করতে পারি। যেহেতু আমরা বিগত 17 বছর কোনো ভোট দিতে পারি নাই, আমি আমার লাইফে হয়তো একবার ভোট দিয়েছিলাম, হয়তো অনেকেই যারা 35 বছর নিচে যারা আছে তারা হয়তো ভোট দিতে পারে নাই, অনেকের মনের আশা একটি ভোট দিবে।
হুম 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 হুম।
আচ্ছা, একটা বাংলাদেশ জামায়াত ইসলামী একটা দাবি তুলেছেন যে স্থানীয় সরকার আগে দিতে হবে। তাদের অবস্থানটা হলো এরকমের যে বিগত দিনে যারা সরকারের অধীনে যদি কোনো নির্বাচন হয়েছে সে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হয়েছে, যেমন সিল পেটানো, রাতের ভোট, বিভিন্ন রকমের কারচুপি করা হয়েছে। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বা বর্তমান যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের মাধ্যমে জাতীয় সরকার, স্থানীয় সরকার নির্বাচনটা হবে। এখানে আপনার মতটা কি? আপনি কি বলতে চাচ্ছেন স্থানীয় সরকার আগে?
আমার মত হলো, যদি আপনার স্থানীয় সরকার নির্বাচন দিতে হয়, এবং আপনার সিটির যে নির্বাচনগুলা, এগুলা যদি আগে দেয়, আমার মনে হয় কি ভালো হইব। কারণ কি, এই সরকার থাকতে দুর্নীতিটা হইব না। তারপরে এটার সাথে সাথে কিছুদিন পরে সংসদ নির্বাচন দিলে আরো ভালো হইব। এটা আমার মনে হয় ভালো।
ধন্যবাদ আপনাকে। আমরা আবার পরবর্তীতে আমাদের দেখা হবে কোনো অন্য এক ভাইয়ের সাথে, দেখি আমরা সাধারণ ভোটারদের মনের ভাবটাকে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।